আর আপনি অরিজিনাল টিভি বক্স কীভাবে চিনবেন, কীভাবে কিনবেন, সব কিছু আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এক ক্লিকে আপনার নর্মাল টিভি স্মার্ট করতে চান, সারা জীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে চান, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা এই প্রসেসরটা থাকার কারণে আপনার এই টিভি বক্সটা অন্য অন্য টিভি বক্স থেকেও আরও ফাস্ট কাজ করবে এবং টিভি কখনোই হ্যাং ল্যাগ স্লো হবে না, ঠিক আছে? 16 জিবি 256 জিবি র্যাম রোম লেখা আছে, এটা কিন্তু মিথ্যা। এই র্যাম রোমটা কিন্তু নাই। কেন নাই? আর এই সত্য কথাগুলো কিন্তু আমি টিভি বক্স বিক্রি করতে এসে আমি একমাত্র ব্যক্তি যে বলে বিক্রি করি। ভয়েস কন্ট্রোল টিভি বক্স আপনি পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এটা কিন্তু ইতিহাসে এই প্রথম। আপনি ইউটিউবে ভিডিও দেখেন যে এত কম প্রাইসে আপনাকে ভয়েস কন্ট্রোল টিভি বক্স কে দিবে। এখানে আসলে আপনি আমাদের থেকে অরিজিনাল অথেন্টিক জেনুইন টিভি বক্সগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। ভাই, আমরা কিন্তু আবারও আপনাদেরকে অরিজিনাল কিছু টিভি বক্সের প্রাইস দিব। আপনি বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে আজকে আমরা যেই প্রাইসে টিভি বক্স দিব, 100% জেনুইন 100% অরিজিনাল টিভি বক্সে, আশা করছি আপনি এই প্রাইসটা অন্য কোথাও পাবেন না। দেখেন আমাদের কাছে কতগুলো মডেল আছে। শাওমির অরিজিনাল স্টিকটা কিন্তু রাখা আছে উইথ 6 মান্থের ওয়ারেন্টি সহ। 60 প্রোটা আছে, যেটা সবচেয়ে আপডেট এখন TX মডেলের মধ্যে। TX20টা আছে, TX30টা আছে, TX10টাও কিন্তু আমাদের কাছে রাখা আছে এবং TX9ও কিন্তু রাখা আছে ইনশাল্লাহ। যারা কিনবেন আপনাদেরকে আজকে আমরা সবগুলোর প্রাইস বলে দিব। একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আর আপনি অরিজিনাল টিভি বক্স কীভাবে চিনবেন, কীভাবে কিনবেন, সব কিছু আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা এক ক্লিকে আপনার নর্মাল টিভি স্মার্ট করতে চান, সারা জীবন ডিশ চ্যানেল ফ্রিতে দেখতে চান, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিও শুরুতে আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের এখানে আসলে আপনি টিভি বক্স, রাউটার, পাশাপাশি আমাদের এসি টিভির বিজনেস আপনারা ওগুলো পেয়ে যাবেন। তো টিভি বক্স নিতে হলে আপনি চাইলে ঘরে বসে থেকে কিনতে পারেন। ঘরে বসে থেকে কেনার জন্য আমাদের নাম, নাম্বার, লোকেশন দিবেন, ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যদি শপে আসেন, shop location Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city, এখানে আসলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে আমরা এখন প্রথমে আপনাদেরকে আমরা শাওমির অরিজিনাল স্টিক থেকে শুরু করব প্রাইস। যদি কোনো ব্যক্তি শাওমির এই অরিজিনাল টিভি স্টিকটা কিনতে চান, এটা কিন্তু দেখতে পাচ্ছেন 6 মান্থের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ শাওমির এই স্মার্ট স্টিকটা কিনতে পারবেন আপনি। কোম্পানি আমাদেরকে যেই প্রাইসে দিচ্ছে তার থেকে আপনাদেরকে একটা ভালো প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে আপনি এই চমৎকার শাওমি স্টিকটা কিনতে পারবেন 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ ইনশাল্লাহ। এরপরে TX60 যেটা আমাদের কাছে আছে, TX60, এটা কিন্তু TX20 থেকেও আপডেট, TX10 থেকেও আপডেট, TX30 থেকেও আপডেট। যারা TX60টা কিনবেন, TX60টা 5G, এটা আপনি আসলে কেন কিনবেন? যদি আপনাদেরকে আমরা প্রোডাক্টটা একটু দেখাই, দেখেন এই প্রোডাক্টের যে প্রসেসর ইউজ করছে এটা কিন্তু অন্য কোনো টিভি বক্সে কিন্তু নাই। হ্যাঁ, ডুয়েট কোড প্রসেসর ইউজ করা আছে। আপনারা এই প্রসেসরটা থাকার কারণে আপনার এই টিভি বক্সটা অন্য অন্য টিভি বক্স থেকেও আরও ফাস্ট কাজ করবে এবং টিভি কখনোই হ্যাং ল্যাগ স্লো হবে না, ঠিক আছে? তো TX60টা আপনি আমাদের থেকে এখন বর্তমানে পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়। এটা কিন্তু 5G, এই যে দেখেন এটা কিন্তু 5G TX60 Pro 5G voice control সহ, হ্যাঁ, 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। মাত্র পেয়ে যাবেন আপনি 2800 টাকায়। 2800 টাকা হলে TX60টা কিন্তু আপনি নিতে পারবেন। এরপর আসেন TX20 Pro। যারা TX20 Pro নিতে যাচ্ছেন, TX20 Proটা আমাদের কাছে সবসময় একটা ভালো প্রাইসে ছিল, আমরা এতদিন পর্যন্ত খুবই ধামাকা প্রাইসে সেল করে আসছি, এখন পর্যন্ত আমাদের সেই প্রাইসটা কিন্তু আছে। ও আরেকটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এই যে দেখেন এখানে কিন্তু ভাই 16 GB 256 GB RAM ROM লেখা আছে, এটা কিন্তু মিথ্যা, এই র্যাম রোমটা কিন্তু নাই। কেন নাই? আর এই সত্য কথাগুলো কিন্তু আমি টিভি বক্স বিক্রি করতে এসে আমি একমাত্র ব্যক্তি যে বলে বিক্রি করি যে আপনি এই র্যাম রোমটা কখনোই অরিজিনালি পাবেন না। আমি আবারও বলছি, আমাদের মূল বিজনেস কিন্তু এটা না ভাই, আমরা মূলত ব্র্যান্ডেড টিভিগুলো বিক্রি করি। তো টিভির পাশাপাশি অনেকে আমাদের থেকে টিভি বক্স কিনতে চায়, তো তাদের জন্য আমরা মূলত এই প্রোডাক্টগুলো রাখা। তো এখান থেকে আসলে আমি বিক্রি করে প্রফিট না করলেও হবে এমন একটা অবস্থা, যার কারণে চেষ্টা করি কম প্রাইসে কাস্টমাররা যেন অরিজিনাল প্রোডাক্টটা পায়। এই কারণে আপনাদেরকে আমরা মূলত সব কিছু খোলামেলা করে বলে তারপর বিক্রি করি। এটা 16 জিবি 256 জিবি লেখা, এটা মূলত আপনি সর্বোচ্চ 8 জিবি 100, 8 জিবি 16 জিবি পাইতে পারেন, সরি 2 জিবি 16 জিবি পাইতে পারেন। হ্যাঁ, তো এটা আপনি আমাদের থেকে এখন বর্তমানে TX20 Proটা 12K এটা আপনি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা হলে। 2500 টাকা হলে আপনি এই টিভি বক্সটা পেয়ে যাবেন। এবং এটার মধ্যে হচ্ছে যে ডিশ চ্যানেল দেখার জন্য যে অ্যাপসটা থাকে ওই অ্যাপসটা বিল্ট ইন দেওয়া আছে। তো এই ছিল আমাদের TX20 Pro price. এরপর আমাদের কাছে কিন্তু আছে TX30 Pro। যারা TX30 Proটা purchase করবেন, এটাও কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একটা টিভি বক্স হবে ইনশাল্লাহ। এই TX30 Proটা যদি আপনি নিতে চান, এটার মধ্যেও কিন্তু র্যাম রোম লেখা থাকে অনেক বেশি, কিন্তু এটার মধ্যে আপনি জেনুইনলি ওই যে বললাম 2 জিবি অথবা 16 জিবি, 2 জিবি 16 জিবি পাবেন। তো এই TX30 Proটা আপনি এই মুহূর্তে পারচেস করলে আমাদের থেকে ভয়েস কন্ট্রোল রিমোট সহ পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। 3000 টাকা হলে আপনি TX30 Proটা নিতে পারবেন। তো এরপরে আছে আমাদের কাছে TX10 Pro। যারা TX10 Pro কিনবেন, 10 Pro price কিন্তু আমরা অন্য অন্য ভিডিওতে হ্যাঁ 2300 2400 টাকা দিয়ে থাকতাম, কিন্তু আজকের ভিডিওতে মাত্র 2200 টাকা 10 Pro পাবেন। 2200 টাকা 10 Pro পাবেন, 2500 টাকা TX20 Pro পাবেন, হ্যাঁ 3000 টাকা TX30 Pro পাবেন, 2800 টাকায় TX60 Pro পাবেন। এখন অনেকে বলবেন যে ভাই TX60 Proটা যদি সব থেকে আপডেট হয় তাহলে এটার দাম কম কেন, বা এটার দামটা আরও বেশি, 3500 টাকা দাম। আমি জাস্ট আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট যেন রিজনেবল প্রাইসে কিনতে পারেন এই কারণে দামটা কমায়া দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকায়। এরপরে আমাদের কাছে আছে একটা IM box. হ্যাঁ, IM বক্সটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে IM box, এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল একটা product. Voice control TV box আপনি পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এটা কিন্তু ইতিহাসে এই প্রথম, আপনি ইউটিউবে ভিডিও দেখেন যে এত কম প্রাইসে আপনাকে ভয়েস কন্ট্রোল টিভি বক্স কে দিবে, তাও একটা ভালো একটা TV box, IM box, Google TV লেখা আছে এখানে। তো এই টিভি বক্সটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়।
মোটামুটি এই ছিল আজকে আমাদের টিভি বক্সের কালেকশন। তো যদি আপনার মিকম টিভি বক্সটা প্রয়োজন হয়, আপনি চাইলে আমাদের থেকে মিকম টিভি বক্সটাও নিতে পারবেন। মিকম টিভি বক্সের প্রাইস 3500 টাকা। আজকে মেবি স্টক শেষ হয়ে গেছে। ভিডিও পাবলিশ হইতে হইতে আপনি কিন্তু মিকম টিভি বক্সটা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আবারও বলে রাখছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে টিভি বক্সগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনি আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, প্রোডাক্টটা বাসায় পাঠিয়ে দিব, বাসা থেকে প্রোডাক্ট রিসিভ করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যদি শপে আসতে চান, আমাদের সব location Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটের নিচতলায় 4 নম্বর শপ। এখানে আসলে আপনি আমাদের থেকে অরিজিনাল অথেন্টিক জেনুইন টিভি বক্সগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমরা আবারও বলছি আপনাদেরকে, আপনি অরিজিনাল টিভি বক্স যদি পারচেস করতে চান, ইনশাল্লাহ আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে যে আপনাদের থেকে গলাকাটা প্রাইস রাখবো বিষয়টা এরকম না, অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করব, পাশাপাশি প্রাইস রিজনেবল অবশ্যই হতে হবে।
ফোন দিয়ে ফাইল নাম্বারটা ছাড়া আছে, আর টেক ফাইল করতে হয়।
রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে অরিজিনাল টিভি বক্সগুলো দিয়ে যাচ্ছি। আজকের মধ্যে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জি জি।